অবশেষে একটা জিনিস জানা গেল, ঠিক আছে, এই পাঠার মা বাবা একটা মানে রেপিস্টকে জন্ম দিয়েছে, ঠিক আছে, তার সার্টিফিকেট এই কালো পাঠা রেপিস্ট দিয়ে দিয়েছে। ও যে রেপিস্ট তার প্রমাণ এই কালী উর্মি এবং এই কালো চাঁদপাড়ার পাঠা নিজে প্রমাণ দিয়ে দিয়েছে ও রেপিস্ট। তাহলে আমি ঠিকই বলেছি। তাই তো ভাবি মহিলাদের চরিত্র নিয়ে কী করে কথা বলতে পারে, ওর বাপ মা তো রেপিস্ট জন্ম দিয়েছে, ঠিক আছে, প্রমাণ ওরা নিজেরা করে দিয়েছে, আর তোমরা করে দিয়েছো কয়েকজন যারা ওই রেপিস্টটাকে সাপোর্ট করেছো ওই ভিডিওটাতে, ঠিক আছে, যেই ভিডিওটাতে মহিলাদের চোর মানে আমার চরিত্র আমার মা বাবার চরিত্র নিয়ে কথা বলেছে, তোমরা নিজেরাই প্রমাণ করে দিয়েছো চাঁদপাড়ার বুকে বড় রেপিস্ট ঢুকে আছে। সব জায়গায় we want justice হয়ে জাস্টিস ফর আরজিকর হচ্ছে না, এবার জাস্টিস ফর চাঁদপাড়া। রেপিস্ট হাটাও, মহিলাদেরকে মুখে রেপ করছে, মহিলাদেরকে মুখে রেপ করছে, ঠিক আছে, শরীর দিয়ে রেপ করতে হবে না, মুখে রেপ করছে রেপিস্ট। মহিলাদের চরিত্র নিয়ে যে ছেলে কথা বলে সে একটা রেপিস্ট। এবার জাস্টিস ফর চাঁদপাড়া, ঠিক আছে, ছোট লোক কোথাকার।
যে ফেসবুকে টাকাগুলো যখন চুরি করে ফেলে, কথাটা তুমি সোশ্যাল মিডিয়ায় বলবো? হ্যাঁ, যে ফেসবুকে টাকা এক লাখ কুড়ি হাজার টাকা তোরা ছোট বাগনেটা তুই বড় দিদি হয়ে ছোট বোন তোর দোকানে গরমের মধ্যে কাজ করে খায়, তার টাকাটা পিছনে তোরা চুরি করে ফেলি। আবার কি আমরা পনেরো হাজার দিলি, সেখান থেকে চার হাজার তোর ছোট মেয়েটা দিয়ে আসলাম। তাহলে চিঠি বা বাট চুরির পরে বাট করে আমি জামা কাপড় কিনে দিতে পারি না, ওই জন্য আমার দোকানে আসেনি। বড় মেয়ে জামা কাপড় কিনে দিয়েছে, ওই জন্য বড় মেয়ের দোকানে গেছে। সে লোভী, জানো না, আমার বাবা মা কি লোভী, এত লোভী। আসলে ও যে কথাটা বললো, আমি মিষ্টির সাথে সবাই কমেন্ট করেছে মিষ্টির দোকানে, আমি ওর দোকানে যাই না, আমি তো জীবনের সাথে কথা বলবো না। তো কথাটা লাইভে বলা কি খুবই উচিত ছিল? তখন তোমরা কোথায় ছিল? আর এখন ওপেন বলছে, যখন আমি বলেছি যে আমার সাথে কেউ নেই, তা বলবো না তোরা কেউ কেউ আছিস কোথায়, তোরা আমার সাথে আছিস কোথায়? যদি
এখানে হলো একটা কথা, ভীষণ লোভী। আচ্ছা, আমি প্রতিবাদ করছি, আমার বাবা মায়ের চরিত্র নিয়ে কথা বলেছে চাঁদপাড়ার কালো পাঠা, এবং আমার চরিত্র নিয়ে কথা বলেছে বলে আমি প্রতিবাদ করেছি। কিন্তু আমি কোথাও ওই ভিডিওটার মধ্যে, হ্যাঁ আমার ভিডিওর পার্টটুকু আমি আশা করি সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নেবে, আবার নতুন করে দিয়েছি। তো সেখানে আমি ওর বলা কথাগুলো বলেছি, তোর বাবা মা লোভী কালিদি, তোমার বাবা মা লোভী, তুমি চোর, এই কথাটা বলেছি। তার আগে মিষ্টিদি বলেছে। তো সেখানে তোমরা আমার বাবা মায়ের চরিত্র নিয়ে যারা কথা বলেছে তোমরা তাকে সাপোর্ট করছো, আমি তো সেখানে কারোর বাবা মায়ের চরিত্র নিয়ে কথা বলিনি। পারলে তোমরা আবার আমার ভিডিওটা দেখো, ফেসবুক এবং ইউটিউবে রয়েছে, ঠিক আছে। জ্ঞানের ভাষণ পরে দেবে। আমি জানি এই কথাগুলো কালুয়া তোমাদেরকে দিয়ে বলা করাচ্ছে চাঁদপাড়ার রেপিস্ট, কেননা ওর মুখ নেই সামনে আসা, কেননা ধোতা মুখ ভোতা করে দিয়েছি, ওর ধোতা মুখ ভোতা আমি করে দিয়েছি জায়গা মতো, আরও কিছুটা বাকি আছে, তারপরে তো গিয়ে ভিডিও ডিলিট করবে, ক্ষমা চাইবে। তোমরা আগে আগে দেখতে থাকো ওই চাঁদপাড়ার কালো পাঠাকে আমি কি করতে পারি আর কতটা কি করেছি, ঠিক আছে। অনেকে বলছো না তুমি আইনের কাছে যাও, অলরেডি ভিডিওটা ফেসবুকে দেখে নিয়েছো যারা, এবং ইউটিউবেও কালকে তোমরা দেখে নিয়েছো। তো সেই জায়গা থেকে আজকে আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই। এই কালো পাঠাকে যারা সাপোর্ট করে আমায় বাজে কথা বলছো, খুব সাবধান। এই কালো পাঠার যেরকম জায়গা মতো ঘাটা হালকা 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 করে দিয়েছি, লাস্ট পেরেকটা পুঁতবো, ওই ভিডিওটা ডিলিট করে আর ক্ষমা চাইয়ে। ওই লাস্ট পেরেকটা এখনও এতটা বাকি আছে, একবারে হাতুড়ি ধরবো আর থপাস করে ঠুকে দেবো, হালকা ঠুকেছি, ঠিক আছে, ভিডিও না হালকা জায়গা মতো ঠুকে দিয়েছি। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এই যে রেকর্ডটা শোনালাম, আবারও শোনাতে আমি বাধ্যই হলাম, কেননা এই বিষয়টা অনেকেই বুঝতে পারছে না বলে আমি তাদের কারণেই শোনালাম। চোর চোর চোরটা চাঁদপাড়ার কালো পাঠাটা, রেপিস্ট পাঠাটা। তো এই চোর বদনামটা মিষ্টিদি দিয়েছিল। আজও দেখো মিষ্টিদির কাছে কৈফত চাওয়ার ক্ষমতা নেই। উর্মি বেশ ডায়লগ মারছিল, কালিদি বেশ ডায়লগ মারছিল, আর কালো পাঠা তো আছেই, খুব টেবিল চাপড়ে, এই তোকে যদি আমি না দেখাতে পেরেছি আমার নাম আয়াম, কি যেন বলছিলিস ওই, যাই হোক তোর নাম নি না, কালো পাঠা না, তাই না? তো কালিদিও বলছিল তুমি আমাদের দুই বোনের মধ্যে ঝগড়া লাগিয়েছ, আর উর্মি বলছিল আমি টাকা নিয়েছি। তো কোথায় গেল উর্মি? প্রমাণ দে পাবলিকের সামনে, যার নামে বললি যে তোরা চুরি করেছিস, আমি তো মুখে বলিনি, প্রমাণ সমেত তোর মাসি চোর বলেছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, তারপরে আমি বলেছি, তাই না? এই যে তুই আমাকে বলে দিলি টাকা নিয়ে কোথায় গেলি রে উর্মি? মুখ সামলে কথা বলাতে খুব গায়ে, এখনো বলবো মুখ সামলে এরপর থেকে আমার বিষয়ে কথা বলবি, মুখ সামলে, ঠিক আছে? নাই তোর মামা বলছেন আমার মুখ ভেঙে দেবে, তোর মামার হাতটা দিয়ে তোর মুখটা ভাঙা করাবো, আমার মুখ অবধি তোর মামার হাত পৌঁছাবে না, ঠিক আছে? ওই মামার হাত চটটা নিজের গালে মেরে মুখটা ভেঙে নিস, আমার দরকার পড়বে না। কিরে উর্মি, প্রমাণটা দিলি না তো, ঢুকে বসে গেলি চুপ করে সেলোটিপ মেরে। হ্যাঁ ঠিকঠাক খাবার হোটেলে পরিষ্কার পরিচ্ছন্ন দেখাচ্ছ না, পরিষ্কার পরিচ্ছন্ন, হাতে ইয়ে কোথায়, গ্লাভস কোথায়, মাথায় ক্যাপ কই, হুম কোথায় ক্যাপ? দাঁড়া, সবে তো স্টার্টিং করেছি, ঠিক আছে? আর কালো পাঠা প্রমাণ দিতে পারলি না তো, চরিত্র নিয়ে এত বড় কথা বললি, তুই কি করে ভাবলি তোর চামচাগুলো এসে কয়েকজন বাজে কথা বলবে আর আমি ছেড়ে দেবো? হুম, দিনের পর দিন তুই নোংরামো করে গেছিস, দিনের পর দিন, ঠিক আছে? এবার বুঝতে পারবি মজা, ঠেলা কেমন লাগে দেখ সামলাতে। চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা, চুরি করেছে তো বন্ধুরা, মিষ্টিদির টাকা এরা চুরি করেছে, এদের মুখ দেখে বোঝা যাচ্ছে চোর, বড় চোর। চাঁদপাড়ার বুকে চোর বসে আছে, রেপিস্ট বসে আছে। নোংরা কাকে বলিস রে? এই নোংরা কাকে বলিস? সব থেকে নোংরা তো তোরা, হাতে গ্লাভস না পরে, মাথায় ক্যাপ না পরে খাবার ইয়ে করছিস, নাড়াঘাটা করছিস, আর সেগুলো মানুষ প্রশ্রয় দিচ্ছে। দাঁড়া দাঁড়া, তারা তো নিজেদের চ্যানেলের সাথে প্রশ্রয় দিচ্ছে সব ফুড ব্লগারগুলো, ঠিক আছে? দাঁড়া, ওয়েট অ্যান্ড ওয়াচ, ওয়েট কর, বুঝেছিস? কোথায় গেলি কালো পাটা, বেরিয়ে আয়। দম ফুস, হাওয়া ফুস হয়ে গেল। খুব দেখাবি বলেছিলিস, খুব। তোকে যতক্ষণ না ক্ষমা আমি সোশ্যাল মিডিয়াতে চাবো, যতক্ষণ না ভিডিও ডিলিট করাবো ততক্ষণ ছাড়বো না। লাস্ট পেরেকটা এমন পোতা পুঁতবো, ভিডিও ডিলিট আর ক্ষমা চাইতে তুই বাধ্য হবি। যেমন মুখটা বন্ধ করে নিয়েছিস ভয়ে, আমাকে ভয় পেয়ে মুখটা বন্ধ করে নিয়েছিস এবং আমাদেরকে ভয় পেয়ে মুখ বন্ধ করে নিয়েছিস, এখন দেখেছিস তোর মুখটা বেশ কুত্তার মতো লাগছে, ছুচো মুখ ভোতা করে দিয়েছি, ঠিক আছে? তোর মুখ যদি আমি বন্ধ করাতে পারি কালুয়া, একটা মেয়ের চরিত্র নিয়ে কথা বলবি আর সেই মুখ বন্ধ করাবো না, তুই কি করে ভাবলি? তাহলে তোর ওই ভিডিও আর তোর ক্ষমা চাও আমি করতে পারবো, ওই ভিডিও ডিলিট আর ক্ষমাও তোকে এখানে আমি চাওয়াবো, ঠিক আছে? চোর, তোমরা কতটা কি জানো মিষ্টিদির সাথে এই কালুয়া কম অত্যাচার করেছে? হুম, মিষ্টিদির সাথে এই কালুয়া কম অত্যাচার করেছে আর কালিদি কম অত্যাচার করেছে? আরে দেড়শো টাকা মাইনে দিত, শোনো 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 বন্ধুগণ, মিষ্টিদিকে দেড়শো টাকা মাইনে দিত। তোমরা ওই রেকর্ডটা পুরোটা শুনলেই বুঝতে পারবে, ওখানে অনেক কিছু মিষ্টিদি বলেছে, সেগুলোর উত্তর এই কালুয়া এবং কালিদি এবং উর্মির কাছে নেই, কারণ আসল চেহারাটা তো মিষ্টিদি ছিঁড়ে দিয়েছে না, আর যাতে পাবলিকের কাছে জুতো না খেতে হয় বলে আমার দিকে বিষয়টা ঘুরিয়ে দিয়েছে, পাবলিক জুতো এমনিতেই দেবে, এমনিতেই দেবে ওই রেপিস্টটা, চাঁদপাড়াতে রয়েছে না কালিদির হোটেলে, এমনিতেই দেবে। আর একটা কথার কমেন্টের রিপ্লাই আমি দিই, বহুত বড় কমেন্ট করছি উনি। হ্যাঁ কখনোই তুমি বলতে পারো না ও ওর সঙ্গে আমাদেরকে রেপিস্ট বলতে পারো না। এই কেন রে, এই কেন রে বলবো না রে, তোরা রেপিস্ট তো আবারও জোর গলায় বলছি। যেই ভিডিওটার মধ্যে আমি ওই পার্টিকুলার ওই ভিডিওটার কথা বলছি, যেই ভিডিওটার মধ্যে একটা মহিলার চরিত্র নিয়ে, তার বাবা মায়ের চরিত্র নিয়ে কথা বলা হয়, সেই ভিডিওটার মধ্যে লাইক কি করে করিস? সেই ভিডিওটার মধ্যে তোরা কয়েকজন কমেন্ট কি করে করিস? বা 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 হুম, তাহলে তোরা রেপিস্ট নস, তোরা চরিত্রহীন নস। ওই চরিত্রহীন লম্পটটাকে সাপোর্ট করছিস, চরিত্রহীন লম্পটরাই সাপোর্ট করবে, চোর চোরকে সাপোর্ট করবে, ঠিক আছে? রেপিস্ট রেপিস্টকে সাপোর্ট করবে। এত বড় কথা কি বলতে এসেছিস আমাকে? কি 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 চামচাগুলো বেশ করেছি। ওই ভিডিওটাতে যারা লাইক কমেন্ট করেছিস ওকে সাপোর্ট করে, তারা প্রত্যেকটা রেপিস্ট, ঠিক আছে? আর কিছু শুনবি আমার কাছে? প্রত্যেকটা ওই কালো পাঠার মতো। চল যা উগড়াবার উগড়ে নে কমেন্ট বক্সে। একটা মহিলার চরিত্র নিয়ে কথা বলছে, সেখানে কমেন্ট বাহবা করছো আর লাইক দিচ্ছ। ভিউজ তো সবাই দেয়, লাইকটাকে দেয় একটা বাজে ভিডিওটাতে? হ্যাঁ এখন অনেক মহিলা হাফ উলঙ্গ হয়ে ভিডিও করছে, সেখানে লাইক দিচ্ছে। এই কোন ভদ্রবাড়ির ফ্যামিলির মেয়ে বা ছেলে লাইক দেবে ওই ভিডিওতে গিয়ে? সেরকমই ফ্যামিলি, তারাও উলঙ্গ হয় তাই লাইক দিচ্ছে। তো এই রেপিস্ট একটা মহিলাকে বাজে ভাষায় কথা বলেছে, সেখানে লাইক দিয়েছিস, বলেছি তো খুব গায়ে লেগেছে না? গায়ে লেগেছে, চরিত্রহীন বলা। হুম, চোর এখন চুপ করে বসে শুনছে। চোরের তো একদম এইটা এই যে বন্ধ করে দিয়েছি কিছুটা, ঠিক আছে? যেটুকু লাফাচ্ছে অন্যকে নিয়ে লাফাচ্ছে, ওর আমাকে নিয়ে লাফানো বন্ধ করে দিয়েছে। তারপরেও যদি ও ওর ইয়ে দেখাতে আসে, আমি তো ভাববো তুই মানে বিশাল তুই গুন্ডা, বড় গুন্ডা, বিশাল বড় গুন্ডা, ডানা পটাশ করে আবার ছেটে দেবো। চাঁদপাড়ার বুকে রেপিস্টগিরি করো, চাঁদপাড়ার কলঙ্ক তুই, চাঁদপাড়ার কলঙ্ক। চাঁদপাড়ায় বসে নোংরামো করিস তুই, ঠিক আছে? মহিলাদেরকে বাজে ভাষায় কথা বলিস, বাচ্চাদের টাকা মারতেও ভাবিস না, নিজের ফ্যামিলির বোনের টাকা মেরে বড় বড় ফুটানি মারো। মিষ্টিদির টাকা মেরে আজ ফুটানি, আজ এরা নিজেরা প্রমাণ করে দিয়েছে মিষ্টিদির টাকা এরা নিজেরা চুরি করেছে, সেটা জলজ্যান্ত প্রমাণ। মিষ্টিদির কাছে কৈফত না চেয়ে এরা প্রমাণ করে দিয়েছে। কালিদি দেখেছো না ধোতা মুখ ভোতা করে দেওয়াতে আবার কালিদি আমার কাছে বলতে এসেছে। উর্মি আমার মা অসুস্থ, পরের দিন চলে গেল ঘুরতে, নাটক করতে আসো না। চাঁদপাড়ার কালো পাঠা রেপিস্ট। দুদিন বাদে আমি এটা গ্যারান্টি দিয়ে গেলাম, আজকে আমি গ্যারান্টি দিয়ে একটা কথা বলে গেলাম, দুদিন বাদে কালিদির সাথে একটু এদিক ওদিক হলেই কালিদির চরিত্র নিয়ে আর উর্মির চরিত্র নিয়ে রামপাটা রেপিস্ট, চাঁদপাড়ার বুকে রেপিস্ট, ঠিক আছে? এই রেপিস্ট জন্ম দিয়েছে, ওর বাবা মা রেপিস্ট জন্ম দিয়েছে। ওর বাবা মাকে আমি গাল দেবো না, কিন্তু ওর বাবা মা একটা রেপিস্টকে জন্ম দিয়েছে, কুলাঙ্গার জন্ম দিয়েছে, মহিলাদেরকে সম্মান করে না, অসম্মান করে। এই রেপিস্টটা ওদেরও সম্মান সম্মান নিয়ে টানা হাজরা করবে। এই রেপিস্টকে সাপোর্ট করে যারা আমাকে কমেন্ট বক্সে বলতে আসবে তাদেরকেই জুতাবো, তাদেরকেই জুতাবো, বুঝেছিস? আশা করি বুঝতে পেরেছিস, ঠিক আছে? সতী সতী গিয়ে দেখা যাচ্ছিস, তোর মায়ের সতী সার্টিফিকেট আনলি না তো কালুয়া? হ্যাঁ চুপ। হুম বন্ধুরা একটা জিনিস মাথায় রেখো, আমি যেটা মুখেও বলেছি সেটা কাজে অলরেডি শুরু করে দিয়েছি। এই যে চাঁদপাড়ার কালো পাঠা রেপিস্ট চুপ করে আছে, হুম আমার ভয়ে, বুঝতে পেরেছো আমরা কি করতে কি করেছি ওর জন্য? ও হালকা হলেও বুঝে গেছে। এবার পুরোটা বুঝাবো, ভিডিও ডিলিট করে ওকে ক্ষমা চাইয়ে হাত জড়ো করে, তোমরা শুধু একটু ওয়েট করো, ঠিক আছে? ওর কি লাস্ট অব্দি করি দেখো।
আর ও যদি মানে মানে যাই হোক, ও যদি সেটাকেও মেনে নিয়ে ভিডিও ডিলিট না করে, ক্ষমা যদি না চায়, তাহলে সেই সাজাটাই ওর জন্য, ও মেনে নেবে সাজা। বাকিটা আমি এখন বলবো না, বাকিটা পরে বলবো, আগে আগে হোতা হে কে আর শুধু দেখতে থাকো। তো চলো বাকি কথা আবার অন্য ভিডিওতে হবে। জন্মর কথা বলছিস, বেজন্মার ছেলে কোথাকার, জন্মের ঠিক আছে তোর? জন্মের ঠিক আছে? আর এই বেজন্মাকে সাপোর্ট করে আমায় যারা জ্ঞান দিতে আসছো তাদের জন্মের ঠিক আছে তো? হ্যাঁ, আমরা ওকে পাটাকে ভালোবাসি বলে তুমি আমাদেরকে রেপিস্ট বলতে পারো না। পাটাকে ভালোবাসকা, সেখানে আমি কেন রেপিস্ট বলতে যাবো? তোরা অন্য ভিডিওতে লাইক কমেন্ট করগা, যে ভিডিওতে মহিলাদের চরিত্র নিয়ে কথা বলিনি করছিস তো, সেখানে তো আমি কিছু বলিনি। আমি পার্টিকুলার মেনশন করে দিয়েছি যে যেটাতে আমার এবং আমার বাবা মায়ের চরিত্র নিয়ে কথা বলা হয়েছে, সেই ভিডিওতে যারা লাইক করেছে আর সেই ভিডিওটাতে ওই কালো পাটাকে যারা কয়েকজন বাহবা দিয়েছে তারা হলো রেপিস্ট। জোর গলায় বলেছি, মেনশন করে দিয়েছি, এটা বলিনি অন্য ভিডিওতেও তোরা লাইক কমেন্ট করছিস তোরা রেপিস্ট না। তোদের লজ্জা উচিত। আবারও জোর গলায় বললাম, এই কালো পাঠাকে আর এই কালীকে আর উর্মিকে যারা সাপোর্ট করেছিস ওসব কথাগুলোই, তোরা এক কথায় রেপিস্ট। যা, মহিলাদের চরিত্র নিয়ে যে ভিডিওয় কথা বলছে সেই ভিডিওয় বাহবা দিচ্ছ, তোমাদেরকে ধুয়ে জল খাবো, ভালো কথা বলবো। চোর কোথাকার, চোরের মায়ের বড় গলা। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।